হ্যাঁ ঘুমাইতো না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার বাসায় আসতে ছিলাম স্যার স্যার কথা তো বলবো লাগতে বলো আমাদের আমি এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের দশমিক ছিলেন না স্যার ছাব্বিক ছিল এখন কুষ্টিয়া ডিবি আসছে স্যার এখন ও তো আমাদের যশোরের দিবিতে আসতে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসি স্যারের সাথে যোগাযোগ করছে তা এসি স্যার ওকে একটা অ্যামাউন্ট কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে কত এসি কত চাইছে নাকি বলছে তিরিশের এর কথা হ্যাঁ তিরিশ তিরিশ দিতে হবে হ্যাঁ এসি তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে সাব্বিশ সাব্বির অনেক কান্নাকাটি বলছো যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসে স্যারকে বলেছেন স্যার কে ওটা সাবির ভালো হবে না সাবির আমি চিনি ও আমার কাছে ছিল খুব সাব্বিদ এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাচা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের অনিত্রের সম্পর্ক ভালো তাই সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি অনিত্রের সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে বলেছে ঠিক আছে সাব্বিদ ও ও डायरेक्टली কোনো কথা বলেনি डायरेक्टलीও অসুবিধা আর ও অনিতও পারবে না ও অনিত আসতে চায় না আর অনিতও পারবে না অনিত তিরিশ লাখ টাকা দিলে ও কোথার থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আসস্ত করছে আনিস স্যার তাকে হুম আনিস যে এত দিলেই আসতে পারবে আসে এত দিলেই আসবে কি হবে ডিআইজি না ডিআইজি পোস্টিং না দিলে তো আসতে আসতে পারবে না হ্যাঁ এখন তারপরে আমার আমি তো সাকারে বলছি যে আমি মনিটরের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার রেফার ওনারটাই রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হইতে একই কথা এসপি যদি 30 না দেয় ডিআইজি নেবে কত না এটা তো তার বক্তব্য এখন ও তো 30 এর হচ্ছে না ও आल्सो যে আমি যদি ও ইন ফ্যাক্ট ওরই না দেয়া ভালো ওরই কারণ ও মানুষে পর্দায় পড়ে না ও খুব দুষ্টু লোক ও 얘가 ভালো कमाई করতেছে ভাগ দেয়া লাগতেছে না ওdio ওর ভালো এখানে এসে ও এসপি জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে বিআইডিও জানাবে না অতএব ও দুষ্টমি করবে ও ওরে ওরেদার লোকাস ও আচ্ছা হ্যাঁ ও তো আস্তে আস্তে স্যার ওলো মুক্তি যোদ্ধা সন্তান প্লাস আওয়ামী লীগের লোক আর প্রোফাইল দিয়ে দাও প্রোফাইল ভালো খেলে প্লাস সাপোর্ট দাও প্রোফাইল আমার সাথে আছে ওই স্প্রে বলে ওদের করা যাবে তারপরে কোথায় কারো কি এনে কেন করবে তুমি ভালো থাকে তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে